বাংলাদেশের এসপি দল অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের তিনটি দল এবং পাকিস্তানের একটি দলের সঙ্গে একটি t20 tournament খেলবে। সেই t20 টুর্নামেন্টের জন্য বাংলাদেশের ১৫ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলের অধিনায়ক করা হয়েছে আকবর আলীকে। আকবর আলী সহ দলে রয়েছেন তানজিদ তামিম, আফিফ হোসেন ধ্রুব, শামীম পাটোয়ারি, আরিফুল ইসলাম, জিসান আলম, মাহফুজুর রহমান, সাসি সিদ্দিকী, মারুফ, আনিসুল ইসলাম, রিপন মণ্ডল, আবু হায়দার রনি, মুকিদুল ইসলাম মুগ্ধ, রাকিবুল ইসলাম এবং পারভেজ হোসেন ইমন। বাংলাদেশের এই দলটি পাকিস্তানের একটি টিম এবং বিগ ব্যাশের দলগুলোর সঙ্গে একটি t20 tournament খেলবে। এর আগে অস্ট্রেলিয়ায় গিয়ে ৪ দিনের ম্যাচ খেলবে বাংলাদেশ টিম। প্রতিপক্ষ হচ্ছে অস্ট্রেলিয়ার এসপি টিম। এই দলে ভালো করলেই বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলার সুযোগ থাকছে খেলোয়াড়দের জন্য।